কি ব্যাপার, আমেরিকার মাটিতে বসে বসে মেগাস্টার শাকিব খান ও শবনম বুবলি তার ছেলে শেহজাদ খান বীর একসাথে কফি খাচ্ছে। হাহা, রীতিমতো শাকিব খান ও বুবলিকে কফি খেতে দেখে অনেকেই জ্বলে পুড়ে জাস্ট ছারখার, অনেকের রীতিমতো কলিজা সেদা পেদা হয়ে যাচ্ছে, অনেকের রীতিমতো স্টক করার মতো অবস্থা। কেন শাকিব খান বুবলি একসাথে কফি খাচ্ছে তা জানাবো আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খান, বুবলি, শেহজাদ খান বীর, আপনারা সকলে অবগত আছেন শাকিব খান ও বুবলি তার ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে তারা আমেরিকায় একটা ভ্যাকেশন কাটাতে গিয়েছে শাকিব খানের গ্রিন কার্ড কাটার জন্য এবং কি আমাদের বুবলি আবার গ্রিন কার্ডের আবেদন করার জন্য। বাট তার ফাঁকে কিছু সুন্দর সুন্দর মেমোরি কিন্তু চলে আসে, মেমোরিজ, কিছু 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 ছবি, ফটোস ঘুরে বেড়ায় কিন্তু সোশ্যাল মিডিয়াতে। তো সকাল থেকেই আজকে কিছু কিছু আহ, ছবি, বিভিন্ন ফটোস ঘুরে বেড়াচ্ছে। বাট কিছুক্ষণ আগে আহ, দেখলাম যে হচ্ছে মেগাস্টার শাকিব খান ও তার স্ত্রী শবনম ইয়াসমিন বুবলি জাস্ট রীতিমতো কফি খাওয়ায় ব্যস্ত, কফি খাওয়ায় ব্যস্ত। বিশ্বাস করেন ভাই, এই ছবিটা যখন আমি আমার সামনে আসলো তখনই আমার মনে হয়েছে যে অনেকেই রীতিমতো হার্ট ফিল করার মতো অবস্থা, অনেকেই হার্ট অ্যাটাক করে ফেলছে, হায় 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 হায়, এইটা কি হলো, এইটা কিভাবে সম্ভব, এটা কি আদৌ পসিবল, কিভাবে possible? This is power of Shakib Khan, this is Bubly. একটা গান আছে না যে আমার নাম মিস বুবলি, আমি প্রেম প্রীতির পাগলি। So Bubly it's a Bubly. ওনাকে রিচ করা কিংবা ওনাকে ওভারকাম করা, ওনাকে টেক্কা দেওয়া, জাস্ট এই মজক দিয়ে ভাবলো কাজ হবে না। অনেক টেকটিক খাটায়া, অনেক ট্রিক্স খাটায়া দেন হচ্ছে বুবলি হতে হয়। একটা বুবলিকে নিয়ে এমনি এমনি হয় নাই, বুবলিকে অনেক স্ট্রাগল করতেছে, বুবলিকে অনেক ট্রিক্স খাটাতে হয়েছে, দেন তারপরে শাকিব খানের পাশে এসে তার স্থায়ী হয়েছে। বুঝতেই পারতেছেন শাকিব খান আগে পরে আমেরিকাতে গিয়েছেন, আর একজনকে নিয়ে গিয়েছেন, আপনারা জানেন সেটা কে ছিল। বাট তারপরেও কিন্তু এরকম ভাবে খুব ক্লোজলি আন্ডারস্ট্যান্ডিং বা খুব ফিজিক্যালি মিশে যাওয়া, একদম হাতে হাতে ধরে হাত ধরে হাঁটা, ছবি তোলা, চা খাওয়া, কফি খাওয়া, এটা যে স্বপ্নের ব্যাপার ছিল যে ঠিক আছে চলো না একটা, চলো একটা টেক দেই, একটা ছবি দেই, আহা ক্যা বাত হ্যায় মিস্টার সিনহা, হ্যাঁ এটা জাস্ট স্বপ্ন ছিল, ড্রিম ছিল। বাট সেটা বুবলি রীতিমতো বাস্তবে করে দেখাইছে। বাড়ি কিন্তু ভাই নোয়াখালী, হেতির বাড়ি কিন্তু নোয়াখালী, আপনারা বুঝছেন না, হেতির বাড়ি তো নোয়াখালী। সো নোয়াখালী মাল এটা অরিজিনাল। যাই হোক, দিন শেষে বুবলি বুবলি জায়গায় সাকসেস। আমার যেটা মনে হচ্ছে যে বুবলি আপা উনি ওনার জায়গা থেকে success as a wife, as a সন্তানের মা, কিংবা অ্যাজ এ শাকিব খানের স্ত্রী, what ever যেই হোক না কেন, সব জায়গায় সে পারদর্শী, সব জায়গায় এক কথায় perfect, A to Z. Bubly যে খেলাটা দেখাচ্ছে আমেরিকা থেকে, আমার যা মনে হচ্ছে ভাই, বাংলাদেশে তো ফাটছেই, বিভিন্ন দেশ বিদেশ থেকে অনেকের ফাটছে, পুলিশ একদম সেদা বেদা হয়ে যেতেছে, সেদা বেদা, মানে এক কথায় যে কেন বুবলি শাকিব খানের সন্তান।
সিরিয়াসলি বলছি, চলে পুরে কোনো লাভ নাই। শাকিব খান বুবলি একসাথে হয়েছে মানে এটা মোটামুটি নিশ্চিত থাকেন যে সারা জীবনের জন্য তারা একসাথে হয়েছে। এ আজকে আসলাম কালকে শেষ হয়ে গেল, ওই আমেরিকা ট্যুর শেষ, সব শেষ, no no never ever. Bubly just Bubly জায়গায় সেট হয়ে গেছে, একে জাস্ট এখান থেকে সরানো কোনো, যেই বলুক যারাই বলুক যে আমেরিকা থেকে আসার পর ঝামেলা শেষ, এটা জাস্ট হচ্ছে বললাম না যে স্বপ্নে মেয়াদ উত্তীর্ণ শুকনা পাতা সবুজ পাতা সেবন করে এগুলো বলা যায়, বাট প্র্যাকটিক্যাল ওয়েতে রিয়েল লাইফে এগুলো বলা যায় না। কারণ কি, বুবলি সেই জায়গাটা পাকাপোক্ত করে নিছে। আমার যেটা মনে হয় আহ শাকিব ভাই যেরকম বুবলিকে ভালোবাসে, বুবলিও সেরকম শাকিব ভাইকে ভালোবাসে। আবার এটা আমার এখন ফিল হচ্ছে, যে জায়গায় যাচ্ছে সেই জায়গায় হচ্ছে তার বাচ্চা, সে মেগাস্টার শাকিব খান একসাথে আসছেন, হাঁটতেছেন, কফি খাচ্ছেন, চা খাচ্ছেন, অমুক পার্কে যাচ্ছেন, তুমুক পার্কে যাচ্ছেন, না একদম ফ্রিডম। হাজব্যান্ডরা যেরকম চলাফেরা করে, মানে ওয়াইফ নিয়ে ঘুরতে যায়, খুব রিল্যাক্স একটা টাইম কাটাতে যায়, খুব সূর্য দেখার ইচ্ছা, সূর্য দেখতে চায়, সবকিছু মিলে আসলে আমার যেটা মনে হচ্ছে একটা পারফেক্ট টাইমিং হচ্ছে, খুব সুন্দর একটা টাইম ওখানে স্পেন্ড হচ্ছে। নিঃসন্দেহে আমরা দোয়া করবো যেন বুবলির সাথে শাকিব খানের সন্তানটা সারা জীবন টিকে যায়। শেহজাদ খান বীর, আপনারা জানেন শাকিব খানের দুইটা সন্তান, দুইটা স্ত্রী, একটা হচ্ছে অপু বিশ্বাস তার প্রথম স্ত্রী, দ্বিতীয় হচ্ছেন শবনম হোসেন বুবলি। কারেকে ডিভোর্স দিছে কারেকে ছাড়তে সেটা পরের ব্যাপার, বাট ছেলেদের স্বার্থে হলেও শাকিব খান কিন্তু দুটোটাকে মেনটেন করতেছে। সো আপনারা প্লিজ শাকিব খানকে যে যেসব ট্র্যাকগুলো আপনারা দিচ্ছেন, আরেকটা ফ্যান ফলোয়ারের সদস্যরা প্লিজ দয়া করে দিবেন না। যখন হচ্ছে আপনাদের সাথে যখন যাবে তখন বলবেন wow, it's a megastar, it's a king Khan, it's a hand ত্যান ব্যান বাতের ফ্যান, বহুত বকর চকর করবেন। বাট রিয়েল লাইফে রিয়েলিটি মানতে শিখুন, রিয়েলিটি বুঝতে শিখুন, যেটা বুবলি জাস্ট চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিছে কিভাবে চলতে হয়, কিভাবে বাস্তবতাকে মেনে নিতে হয়, সেটা মেনে নিয়েছে মেগাস্টার শাকিব খান বুবলির পাশে আছে, বুবলিও শাকিব খানের পাশে আছে। দিন শেষে এই জুটির জয় হোক, এই জুটির সারা জীবনের মিলন হোক, সেই প্রত্যাশাই করছি, সেই দোয়াই করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষে একটি কথা বলতে চাই, জ্বলে ফুরে সিরা কোনো লাভ নাই। বুবলি যে জায়গায় আঙ্গুল দিছে, বুবলি যে জায়গায় হাত দিছে, এই জায়গায় যে হাত দিবার যাবো তার হাত পুরো একদম ছাড় গাড়ে দিব, বাট বুবলি বুবলি জায়গায় স্ট্যান্ড থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।